নবীর উন্নত আখলাক, গুণসুষমা, নৈতিকতা, এগুলো হচ্ছে একজন আশিকে নবীর জীবন চলার পথের পাথেয়। আল্লাহ নবীর আখলাক উম্মতের জীবন চলার পাথেয়। আর নবীর দৈহিক সৌন্দর্য সম্পর্কে অবগতি লাভ করা, এটা একজন সত্যিকার নবী প্রেমিকের হৃদয়ের দগ্ধ হৃদয়ের যন্ত্রণাকে উপশম করে। আমি যাকে ভালোবাসি তিনি কেমন ছিলেন দেখতে, একটা অবয়বকে দাঁড় করানোর সামনে আল্লাহ নবীর সম্পর্কে যে আমি তাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, এটাই তো ঈমান। আর যে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা নিজের জানের চেয়েও বেশি। কোরআন বলে আন-নবিয়্যু আউলা বিল মুমিনিন, নবী মুমিনদের কাছে মিন আনফুসিহিম, তাদের জানের চেয়েও বেশি দামি। মুমিনদের জানের চেয়েও আল্লাহর নবী তার কাছে দামি বেশি, মূল্যবান, তার হক বেশি। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর স্ত্রীগণ এই উম্মতের মা, এই উম্মতের সকলের মা হচ্ছেন নবীর স্ত্রীগণ, পুণ্যাত্মা স্ত্রীগণ। এই জন্য আল্লাহ নবীর স্ত্রীদেরকে বিয়ে করা কারোর জন্য জায়েজ ছিল না। লা তানকিহু আজওয়াজাহুম মিন বাদিহি আবাদা, কোরআন বলে সূরাতুল আহজাবে যে আপনার স্ত্রীদেরকে আপনার ইন্তেকালের পরে আর কেউ বিবাহ করতে পারবে না। ইন্না যালিকুম কানা ইনদাল্লাহি আযীমা, এটা অনেক বড় অপরাধ হবে বিয়ে করলে। এই জন্য আল্লাহ নবীর ইন্তেকালের পরে তার যারা যে সকল স্ত্রী বেঁচে ছিলেন কারোর বিবাহ হয় নাই কোথাও, এই অবস্থায় তারা ইন্তেকাল করেছেন। তো আমাদের নবীর মর্যাদা কোরআনে করিম, ছত্রে ছত্রে নবীর মর্যাদা, নবীর সম্মান, নবীর উপাধি, নবীর গুণাবলী আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমরা তখন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার কাছে তোমার জানের চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার বাবার চেয়ে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমি তোমার কাছে বেশি দামি না হব, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানের পূর্ণাঙ্গতার স্তরে পৌঁছতেই পারবে না। তো ইমান কামেলই হবে না। সাহাবা ইকরামের ইমান ছিল কামেল, কারণ প্রতিটি সাহাবী আল্লাহর নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসে। কোরআনে কারীমের আয়াতে আল্লাহর নবীর মর্যাদা, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার মর্যাদাকে আমি সমুন্নত করে দিয়েছি। এমন নয় যে সমুন্নত করব, আল্লাহ ওয়াদা করছেন না, সমুন্নত করে দিয়েছি এখনই।
যত দিন যাবে প্রতিনিয়ত আল্লাহ নবীর মর্যাদা বৃদ্ধি পাচ্ছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, এমন এক নবীর উম্মত আমরা এবং এর গৌরব লাভ করেছি আমরা, যে নবীর মর্যাদা প্রতিনিয়ত বাড়ছে, শুধু বৃদ্ধিই পাচ্ছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, একজন প্রেমিক, তাকে কেউ নিজের প্রেমিককে অপেক্ষায় রাখে না, প্রেমিকের কষ্ট হবে। যে যাকে ভালোবাসে তাকে সে অপেক্ষায় রাখে না, অপেক্ষমান থাকলে তার কষ্ট হবে। এটা যে যাকে ভালোবাসে সে বরদাস্ত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনও বরদাস্ত করতে পারেন না যে হাবিব অপেক্ষায় থাকবে। এই জন্য বলেছেন আমি আপনার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিব এ কথা বলেন নাই, আপনার মর্যাদাকে আমি সমুন্নত করে দিয়েছি। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা স্বয়ং হাদিসে কুদসিতে আল্লাহ পাক নিজেই বলেছেন, ইদা দুখিরতু দুখিরতা মাই, যেখানেই আমার আলোচনা হবে সেখানে আপনারও আলোচনা হবে, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারিত হবে সেখানে আপনার নামও উচ্চারিত হবে। এই জন্যই ইমান বিল রিসালা, নবীর রিসালাতের প্রতি ইমান আল্লাহর তাওহীদের একটা অংশ। কেউ যদি সারা জীবন কোটি কোটি বার লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুর অংশকে বিশ্বাস করে আর দ্বিতীয় পার্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিশ্বাস না করে, সে ইমানদার নয়। হাজার কোটি বার পড়লেও সে ইমানদার নয়। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ এই অংশটুকুন কার্যকর হবে, পূর্ণাঙ্গ হবে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান আনা হয়। এই জন্য আল্লাহর নবীর প্রতি ঈমান তাওহীদের অংশ। দুটা মিলে আল্লাহর আজমত, নবীর আজমত, আল্লাহর সম্মান, নবীর সম্মান, উভয়টা মিলে তাওহীদ পরিপূর্ণ হয়। একটা বাদ দিয়ে আরেকটা তাওহীদ পরিপূর্ণ হয় না, একটা একটার জন্য পরিপূরক। এই জন্য যে দেশে বড় একটা রাষ্ট্র, সেই দেশের যদি কোনো রাষ্ট্রদূত আসে তো দুনিয়াতে আমরা দেখি অনেক তার মর্যাদা বেশি। কেন? বড় এক রাষ্ট্র থেকে আসছে, সুপার পাওয়ার রাষ্ট্র, সেই রাষ্ট্রের প্রেরিত রাষ্ট্রদূত, তো তার মর্যাদা, তার নিরাপত্তা নিশ্চিতকরণ, একদম তার নিরাপত্তার চাদরে পুরো শহরকে আবৃত করা, এটা সব কেন? তার সম্মানার্থে। কারণ সে সাধারণ কোনো দেশের রাষ্ট্রদূত নয়, বড় ক্ষমতাসীন বড় এক রাষ্ট্রের রাষ্ট্রদূত। এটা যদি হয় দুনিয়ার অবস্থা, এটা আসলে ইজ্জত নয়, এটা দুনিয়াদারি। কিন্তু রাষ্ট্রদূত যদি বড় রাষ্ট্রের হয় তার মর্যাদা বেশি হয়। সমস্ত নবীগণ আল্লাহর পক্ষ থেকে তারা হচ্ছেন দূত, আর সেই দূতের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন সমস্ত দূতদের মধ্যে শ্রেষ্ঠ দূত। তো আল্লাহ যেমন আজিম ও শান, শানওয়ালা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শানওয়ালা, আজিম ও শান, তার মর্যাদা আল্লাহর মর্যাদা যেমন বড়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা অনেক বড়, বিশাল তার মর্যাদা এবং ইজ্জত। একজন আশিকের ইজ্জত তো কম হতে পারে না। আল্লাহ যাকে ভালোবাসেন তার ইজ্জত কম হবে কেন?
এই জন্য এক হাদিস থেকেই বোঝা যায় যে আল্লাহ নবী আল্লাহকে কি পরিমাণ ভালোবাসতেন। বলেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা ওয়াদিদতু আন উকতালা ফি সাবিলিল্লাহ, আমি আকাঙ্ক্ষা করি যে আমি আল্লাহর রাস্তাতে জিহাদ করে আবার শহীদ হই, আবার জিহাদ করি, আল্লাহ আমাকে আবার জীবিত করে পাঠাবেন, আমি আবার জিহাদ করব, আমি আবার শহীদ হব। এভাবে 10 বার বলেছেন। নবীজির এই যে আকাঙ্ক্ষা আল্লাহর রাস্তায় শহীদ হওয়া, এটা থেকেই বোঝা যায় যে আল্লাহর নবীর আল্লাহর প্রতি কি পরিমাণ তার ভালোবাসা। আমি আল্লাহর রাস্তায়, তার রাস্তায় শহীদ হতে চাই। যে যাকে ভালোবাসে তার সব কিছু তার পছন্দের। আমি আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। এই জন্য যখন মক্কা থেকে হিজরতের হুকুম হলো মদিনা মুনাওয়ারাতে, সবাইকে আল্লাহ পাক এটাই বলেছেন যে তোমাদের জায়গা আছে, প্লট আছে, বাসা আছে, ফ্ল্যাট আছে, সব কিছু, দোকানদারি, ব্যবসা বাণিজ্য সব তোমাদের বিস্তৃত, সব ছাড়ো, রিজিক ছাড়ো, আমি রাজ্জাককে নিয়ে মদিনায় চলে যাও, কারণ আমার নবীকে আমি মদিনাতে যাওয়ার হুকুম দিয়েছি, হিজরত। তো আল্লাহর নবীর যে এই যে মক্কা মুকাররমা, কাবাতুল্লাহ এখানে, পানির জামজামের পানির কূপ এখানে, এখানে নবীর জন্মস্থান, বহু নবীর কবর মক্কা মুকাররমাতে, এত মর্যাদা থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা সাহাবা ইকরামকে বলেছেন যাও মদিনায় যাও, হিজরত করো। এই যে হিজরতের হুকুম কেন? আল্লাহর নবী, আমার নবী ওখানে চলে গেছেন, সুতরাং আমার নবী যেখানে তোমরা সেখানে যাও, আমাকে পেতে হলে আমার নবীর সাথে থাকতে হবে। তাহলে এখান থেকে বোঝা যায় আল্লাহকে যদি পেতে চাই, আল্লাহর খুশি পেতে চাই, আল্লাহর সঙ্গ পেতে চাই, আল্লাহর সাহায্য পেতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পথ ছাড়া বিকল্প কোনো পথ আমাদের সামনে নাই। যদি আল্লাহকে ভালোবাসতে চাই, পথ একটা। কোরআনে কারীম বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তো একটা রাস্তা আছে, সেই রাস্তায় আসো, সেই রাস্তায় উঠো। সেই রাস্তা কোনটা? সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আনুগত্যের রাস্তা, সুন্নতের রাস্তা। আর সুন্নত কাকে বলে? আর তরিকাতুল মাসলুকাতু ফিদ্দীন, সুন্নত বলা হয় উত্তম রাস্তাকে, উত্তম চলার নীতি, উত্তম রীতিকে বলা হয় সুন্নাহ। প্রত্যেক নবীর রীতিনীতি ছিল, আমাদের নবীর রীতিনীতিকে বলা হয় সুন্নাহ, যাকে আমরা সুন্নত বলি। এই সুন্নতের অনুসরণ ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব নয়। যদি সুন্নতের পথে চলি আল্লাহর মহাব্বত হাসিল হবে, এটা আল্লাহর ওয়াদা। এক নম্বর যে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর দ্বিতীয় ওয়াদা কি? নবীর অনুসরণে তোমাদের জন্য নাজাত আছে, ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন। নবীর অনুসরণ ছাড়া এত বড় নবী, এত বড় হাস্তি, এত বড় ব্যক্তিত্ব, এত বড় আজিম শান নবীর উম্মত আমরা, আমাদের চিন্তার বিষয় আছে। এত বড় নবীর উম্মত আমরা, আল্লাহ আমাদেরকে নির্বাচন করেছেন, আমাদের দায়িত্ব কি? শুধু ফজিলত পেয়ে মর্যাদা পেয়ে চললে হবে না, দায়িত্ব আদায় করতে হবে। আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো ঘুম থেকে উঠে আবার ঘুমানো পর্যন্ত, শোয়া পর্যন্ত, প্রাত্যহিক জীবনে প্রতিটি কাজে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মোড়ে মোড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নতকে জীবিত করা, বাস্তবায়ন করা, সুন্নতের উপর চলা। যদি চলতে পারি তাহলে এই উম্মতের গৌরবময় পথ আমি অর্জন করতে পারবো, আল্লাহর সন্তুষ্টি আমার অর্জন হবে। একটাই পথ আল্লাহকে পাওয়ার, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আনুগত্যের পথ, সুন্নতের পথ। এই পথ ছাড়া আমাদের কোনো গতি নেই। এই জন্য ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত আল্লাহর নবীর সারা জীবনে প্রতিটি সময় সময়ের সুন্নত আছে, আমল আছে, নির্দেশনা আছে। ওইভাবে যদি আমি জীবনযাপন করতে পারি, এই জীবন হবে সফল জীবন। আল্লাহ পাক আমাদের সকলকে জীবনের প্রতিটি স্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে বাস্তবায়ন করে তার মহাব্বত অর্জন করার, আল্লাহ পাকের মহাব্বত অর্জনের তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সুন্নত আদায় করব, তার আগে আমাদের সভাপতি সাহেব একটু কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে।